আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন যে তাকামুল সার্টিফিকেটের জন্য সৌদি আরব কোনো ভিসা দিচ্ছে না। তো তাকামুল সার্টিফিকেটের আপনার যে কার্যক্রম বা তাকামুল সার্টিফিকেট কোন কোন ক্যাটাগরিতে লাগবে এই সব কিছু এখন আমি কিন্তু আমাদের এই ভিডিওতে মানে সেই ইউটিউব পেজে আমি ভিডিওগুলো আপলোড করেছি, যা আমার অনেকে অনেক জায়গা থেকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন। তো সে প্রেক্ষাপটে আপনাদের মাঝে আলোচনা, আর মেইন যে আলোচনা সেটা হচ্ছে আপনার লোড আনলোডের ক্ষেত্রে আপনার কি ধরনের প্রশ্ন হতে পারে বা আপনি কি পরীক্ষা ওই জায়গায় গিয়ে দিবেন, ওইটা আমি সম্পূর্ণ এখন আপনাদেরকে দেখাই দিব। আপনি লোড আনলোডের যে পরীক্ষাটা দিবেন, ঠিক আছে, সেটা কি ধরনের পরীক্ষা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, তার আগে বলে নেই ভিউয়ার্স, যারা নাকি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো তথ্য জানতে চান তো কমেন্টে কমেন্ট করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন। যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে লোড আনলোডের ক্ষেত্রে আপনার যে কার্যক্রম আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা গাড়ি দিবে ওই ফকলিফট অপারেটর হিসেবে, মানে সে ফক চালানোর যে ফকলিফটের মতো একটা গাড়ি যেটাকে আপনার চালিয়ে মাল লোড করা আনলোড করা সেটাকে আপনার দেখাতে হবে। যদি আপনি এটা দু একদিনের ট্রেনিং করে যান অবশ্যই আপনি সেটা পারবেন। অবশ্যই আপনি যদি ট্রেনিং করে আপনি এটা পরীক্ষাটা দেন তাহলে আপনার কোনো ঝামেলা হবে না, আপনি ভালো একটা পারফরমেন্স করতে পারবেন। আর তাকামুল সার্টিফিকেটের বিষয়টি যে আমি বলছিলাম যে ক্লিনারের যে বিষয়টা এটা এখনও স্থগিত রয়েছে। তো ক্লিনারে এখনও আপডেট হয় নাই, কারণ এটা সার্ভারে থাকতে হয়, কারণ সার্ভারে না থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যদি সার্ভারে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা এখনও সার্ভারে আপডেট হয় না, আশা করি ইমিডিয়েটলি সার্ভারে আপডেট হয়ে যাবে। তারপরে আপনার এখানে ক্লিনারের জন্য আপনার পরীক্ষা দিয়ে আপনি আপনার সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে পারবেন। আর shuttering, carpenter, steel fixer, electrician এগুলো কিন্তু অলরেডি সার্ভার আপডেট হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে চাইলে হালকা কিছু ট্রেনিং করে আপনি এই ট্রেনিং করে আপনি কিন্তু ওই পরীক্ষা দিয়ে আপনি আপনার সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লোড আনলোড। তো লোড আনলোডের ক্ষেত্রে আপনি কী ধরনের পরীক্ষা আপনাকে ফেস করতে হবে সেটা আমি এখন আমাদের কম্পিউটারের স্ক্রিনে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিন। তো কম্পিউটার স্ক্রিনে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে যে গাড়িগুলা, এই যে গাড়িগুলা, ঠিক আছে, এই গাড়িগুলো আপনার চালাতে হবে। আমি আবার আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এই যে গাড়িগুলা, ঠিক আছে, এই গাড়িগুলোই আপনার চালিয়ে লোড আনলোডটি দেখাতে হবে। আপনি যদি এই গাড়িগুলো চালিয়ে সুন্দর করে লোড আনলোডটি দেখাতে পারেন, কারণ এটা সিসিটিভি থাকবে, যেখানে আপনি পরীক্ষাটা দিবেন ওইখানে আবার সিসিটিভি থাকবে, ঠিক আছে, যা সৌদি আরব থেকে কন্ট্রোল করবে। তার জন্য আপনাকে কি করতে হবে, এই জায়গায় গিয়ে এভাবে গাড়ি চালিয়ে লোড আনলোড করতে হবে। মানে এই জায়গায় না, মানে আপনার পরীক্ষার হলে গিয়ে আপনি এভাবে গাড়ি চালিয়ে মাল লোড আনলোড করার বিষয়টি দেখাতে হবে। যদি আপনি এভাবে সুন্দর করে গাড়ি চালিয়ে দেখাতে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা ফেস না করেন, তাহলে আপনার কি হয়ে যাবে, খুব শীঘ্রই আপনার এই পরীক্ষার রেজাল্টও ভালো আসবে, আপনি খুব ভালো একটা পারফরমেন্স সে জায়গায় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে যেটা দেখালাম সেটা হচ্ছে লোড আনলোডের। যারা লোড আনলোডে যাবেন তাদের কিন্তু এরকম ইন্টারভিউ ফেস করতে হবে, এরকম গাড়ি চালিয়ে আপনাকে কিন্তু মাল যে লোড করতে হয়, আনলোড করতে হয়, সেটা দেখাতে হবে। তো ভিউয়ার্স, যদি আপনার সেক্ষেত্রে আরও কোনো বিষয় জানতে চান বা কোনো ইনফরমেশন আপনাদেরকে লাগে, তো সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি আশা করি আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব, দিয়ে আপনাদেরকে ওই সহযোগিতাটা ইনশাল্লাহ করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আর যদি কোনো তথ্য জানতে চান কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।